সকল ধরনের পণ্যের বিশাল সমাহার নিয়ে আগামী 22 সেপ্টেম্বর ঢাকার নবাবগঞ্জ উপজেলার বাগমারা বাজারে Holiday Mini Chinese and Party Centre সংলগ্ন উদ্বোধন হতে যাচ্ছে পল্লী বাজার সুপার শপ নামে একটি আধুনিক ও গুণগত মানের বাহারি রকমের নিত্যপণ্যের সুপার শপ। এখানে শিশুদের দুগ্ধজাত খাবার সহ চকলেট, সব বয়সের মানুষের খাবার, বিভিন্ন ধরনের প্রসাধনী, তেল, সাবান, রান্নায় ব্যবহৃত মশলা, সিরামিক পণ্য, ঘর সাজানো জিনিসপত্র একই প্রতিষ্ঠান থেকে সাশ্রয়ী মূল্যে ক্রয় করতে পারবেন ক্রেতারা। এখানে রয়েছে ভিভো কোম্পানির মোবাইল শোরুম এবং মাসিক কিস্তিতে 4% ছাড়ে মোবাইল কেনার বিশেষ সুবিধা। আগামী 22 সেপ্টেম্বর সোমবার উদ্বোধন উপলক্ষে থাকবে বিশেষ মূল্য ছাড়। কমপক্ষে 500 টাকা মূল্যের পণ্য ক্রয় করলে পাবেন একটি কুপন। প্রতি মাসের 1 তারিখে র্যাফেল ড্রয়ের মাধ্যমে বিজয়ীদের মাঝে আকর্ষণীয় পুরস্কার প্রদান করা হবে। পল্লীবাজার সুপার শপের কর্ণধার মাসুদ রানা বলেন, দেশি বিদেশি পণ্যে ভরা আমাদের এই সুপার শপে পাবেন খাবার সহ বিভিন্ন রকমারি পণ্য। তাই আর দেরি না করে সবাইকে উদ্বোধনের দিন আমাদের এই পল্লীবাজার সুপার শপে আসার আমন্ত্রণ রইল।
বাগমারা বাজার থেকে এই পল্লী বাজার সুপার শপ চালু করতেছি আপনাদের জন্য। এক জায়গার মধ্যে সব কিছু পাওয়ার জন্য, যেমন মোবাইল, কসমেটিক, তারপর আপনার স্কুল ব্যাগ, তারপরে মহিলাদের পার্স, তারপরে আপনার গ্রোসারি আইটেম, স্টেশনারি, ফল, ফ্রোজেন আইটেম, তারপরে আপনার টিস্যু, কোকারিজ, এই সব ধরনের প্রোডাক্ট যাতে আপনার এক জায়গা থেকে সব কেনাকাটা করতে পারেন। এটা শুভ উদ্বোধন হতে যাচ্ছে আগামী 22শে সেপ্টেম্বর সোমবার। উপলক্ষে আপনাদের বিশেষ ছাড়, ডিসকাউন্ট প্রতিটি পণ্যে আছে। তারপরও আপনাদের এক্সট্রা 2% ছাড় দেওয়া হবে উদ্বোধন উপলক্ষে, প্লাস র্যাফেল ড্র হবে, কুপন 500 টাকা কেনাকাটায় র্যাফেল ড্র দেওয়া হবে কুপন, প্লাস আপনার প্রতি শুক্র শনিবার আপনার 2% এক্সট্রা ছাড় হবে এবং প্রতি মাসে 1 তারিখে ড্র হবে।